আজকে আমাদের আশা কোথায়? শহিদ মিনারে। অথচ দেখেন তারা রাষ্ট্রের জন্য বা দেশের জন্য জীবন দিয়েছেন, তাদেরকে সারা রাষ্ট্রের লোক স্মরণ করে। কিন্তু কোরআন তো বলছে মানুষ শহিদ হবে এবং তারা মৃত্যুবরণ করবে না। তার বা হাকিকত বা বাস্তবতা কি? বাস্তবতা হলো এই, আপনি আল্লাহর নির্দেশ অর্থাৎ আল্লাহর হুকুম ডাইরেক্টলি যাকে বলা হয় অর্ডার, আল্লাহ যে অর্ডার করবেন সে অর্ডার মানতে গিয়ে আপনি শহিদ হতে পারেন, আপনার অকাল মৃত্যু হতে পারে, কিন্তু এটা আল্লাহর কাছে মৃত্যু হিসাবে গ্রহণযোগ্য নয়। হয়তো পার্থিব জীবনের জন্য যারা শহীদ হয়েছেন তাদেরকে মানুষ স্মরণ করেন, আর যারা আল্লাহর নির্দেশে জীবন দিবেন তাদেরকে আল্লাহ নিজে স্মরণ করেন। এ কারণে তারা মৃত হয় না, তাদেরকে পুনর্জীবিত করেন এই পৃথিবীতে পরক্ষণে, আবার তা জানাশোনার মধ্যে, দেখার মধ্যে। এ কারণে কোনো শহীদের মৃত্যু হয় না।